Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। শুভ নববর্ষ সবাইকে। সবার এই বছর নববর্ষ খুব ভালোভাবে কাটুক। সকালবেলা এই ভ্লগটা শুরু করলাম আমাদের এখানে দুধ চা আর ব্রেকফাস্ট দিয়ে। নববর্ষের সকালে অ্যাকচুয়ালি প্রত্যেক সময় আমাদের বাড়িতে ছোটো থেকে দেখে এসেছি যে ফুলকো ফুলকো লুচি আর তার সাথে সাদা আলুর তরকারি। কিন্তু ভাবলাম যে প্রত্যেক বছর যদি একই রকম খাই তাহলে তো একটু ডিফারেন্ট কিছুই করা গেল না। তাই বেশি দেরি না করে ঝটপট অর্ডার করে ফেললাম দুটো ক্রসো স্টারবাকস থেকে, আর তার সাথে আমাদের বাড়িতে তৈরি দুধের চা। ব্রেকফাস্টের পর আজকে ডিসাইড করলাম যে আমরা বেডশিটটাও চেঞ্জ করব, কারণ নববর্ষ বলে কথা, একটু নতুন চাদর পাতলে বেশ ভালোই লাগে, ঘরটাও বেশ সুন্দর লাগে আর বেশ এরিও থাকে এই ঘরটা, বেডরুমটা স্পেশালি। কারণ কি সকালবেলার দিকে দেখো পুরো আলোয় আলোয় ভর্তি ঘরটাতে থাকে।
আমাদের তো ব্রেকফাস্ট সব কিছু ডান, চা খাওয়া ব্রেকফাস্ট সব কিছু ডান। এবার ভাবছি আমরা লাঞ্চে যেহেতু বেরোচ্ছি, একটা রেস্টুরেন্ট, বেঙ্গলি রেস্টুরেন্ট আমরা চুজ করেছি বেরোবার জন্য, আজকে যাব ওখানে গিয়ে লাঞ্চ করব। সো ইয়েস, তো ওটার জন্যই ভাবছি যে কি পরবো। প্রথমে ভেবেছিলাম যে গরম পড়েছে, সো এই একটা ভালো একটা আনারকলি ড্রেস আমি অর্ডার করেছিলাম, নতুনই, এগুলো সবকটাই প্রায় নতুন। অনেক জিনিস আমার পরা হয়, হয় না, তো অনেকগুলো জামা আমার নতুন পরে আছে। তো মানে তাই ভাবছিলাম যে যদি বাইকে যাই তো কি করব, যে ড্রেস পরে নেবো তাহলে ইজি হয়। আবার এদিকে মন হচ্ছে একটু শাড়ি পরি, কারণ কি Poila boishak বলে কথা, আর Poila boishak একটু শাড়ি না পরলে ভালো লাগে না। তো আর এখানে এমনিতেও ব্যাঙ্গালোরে না তো কোনো অকেশন হয়ও না, শাড়ি পরার সেই চান্সও হয় না। তো ভাবছিলাম সেটাই যে কি করব। আর শাড়ির আমার এখানে অঢেল পড়ে আছে, জানি না যে কবে পরবো কি করব কিচ্ছু জানি না। এখানে এক গাদা আমার শাড়ি, এই সেকশন পুরো ভর্তি, নিচটা পুরো ভর্তি, কিন্তু এত মানে অকেশন আমাদের সব মিস হয়ে যায়, সব কটা অকেশন কলকাতাতেই হয়, তো সেটার জন্যই শাড়ি আর পরা হয় না। তো সব কিছুই নতুন আছে, জানি না, দেখি আমাকে দেবদত্ত শাড়ি তো অনেকগুলো গিফট করেছে, আর সেগুলোর মধ্যে থেকে আমার নতুন শাড়ি অনেক আছে, তাই ভাবছি যে কি করব। দেখি এইদিকে এই শাড়িটা পরতে পারি, তাই ভাবছিলাম যে পরবো কিনা। ভীষণ সুন্দর দেখতে, আমার নিজস্ব খুব পছন্দ। দাঁড়াও আমি একটু বের করি। হ্যাঁ, শাড়িটা মানে ব্লাউজটা তো জানি না কোথায় আছে, ব্ল্যাক কালারের যে ব্লাউজ আমার, সেটা এই তো পেয়েছি পেয়েছি।
এই একটা ব্ল্যাক কালারের ব্লাউজ আছে, সেটা দিয়ে আমি শাড়িটাকে পেয়ার করব। তো তার আগে আমাকে আগে নামাতে হবে, এক সেকেন্ড, এখানে নামিয়ে রাখি আগে। তলাটা আমার। আমি না এরমভাবে শাড়িগুলোকে একটা এরম জিপ ব্যাগেতে না পুরে রাখি সবকটা শাড়ি, যাতে ভালো থাকে। এই যে এরকম সব লেয়ার ওয়াইজে সুন্দর করে রাখা থাকে, তো আমার জন্য ইজি হয় খুঁজতে। অ্যাকচুয়ালি এটা মায়ের থেকে শেখা, মা আমাকে এটা শিখিয়ে দিয়েছিল যে যদি মানে অর্ডার ওয়াইজে সুন্দর করে রাখতে হয় তো প্রত্যেকটা শাড়ি এরমভাবে রাখা থাকলে, কিছু শাড়ি হয়তো হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে ভালো থাকে, বাট কিছু শাড়ি যদি তুমি হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখছো তো সেটা কেটে যাওয়ার চান্সেস বেশি হয়, স্পেশালি জরি শাড়িগুলো। তো আমি কি করি, এরমভাবে রেখে দিলে আমার খুঁজতেও সুবিধা হয়। তোমাদের কোনোদিন আমি আমার শাড়ি কালেকশন দেখাবো, এই সাইডে পুরো আছে, আবার নিচের দিকে পুরো আছে, তো আমি কখনো দেখাবো তোমাদেরকে, চান্স পাই আগে একটুখানি ফ্রি হই, কয়েকটা কাজ নিয়ে খুব এদিক ওদিক হয়ে আছে। সো ইয়া, আচ্ছা, তো আমি ভাবছি শাড়ির মধ্যে থেকে এইটা যদি পরা যেতে পারে, কারণ কি এখানে অ্যাকচুয়ালি প্রত্যেকটা শাড়ি নতুন, একদমই পরা হয়নি, তাই ভাবছিলাম যে যদি এই শাড়িটা পরি, আমার সালোয়ার পরার না খুব একটা ইচ্ছে নেই। একটা ক্রিমের ওপর আছে, এরম একটা আছে, আর এইটা একটা আছে। এই শাড়িগুলো ভীষণ ভালো, এগুলো হচ্ছে জামদানি সফট ঢাকাইয়ের ওপর শাড়ি, ভীষণ ভীষণ ভালো। এই একটা শাড়ি, এই শাড়িটা অ্যাকচুয়ালি ব্ল্যাকের সঙ্গে পেয়ার করলে খুব ভালো লাগবে, সেটার জন্যই এটা চুজ করলাম। দাঁড়াও এক সেকেন্ড, আমি নিয়ে নিই। দেবদত্ত চলেও এসেছে, একটু বেরিয়েছিল কাজের জন্য। সো ইয়া, এই যে ভালো লাগবে তাই না এটা পরলে? ভাবছি এই শাড়িটাই পরি। কোনটা বলছিস, এইটার থেকে গ্রিনটা?
হুম।
দেখো এখন দেবদত্ত এসে আবার বলছে এখন গ্রিনটা দেখো, গ্রিনটাও নতুন অ্যাকচুয়ালি, দেখছি গ্রিনটাও কিন্তু খুব সুন্দর অ্যাকচুয়ালি।
হ্যাঁ, ঠিক আছে, এটাও পড়তে পারো।
যাবে ব্ল্যাকের সঙ্গে এটা? যাবে রে ব্ল্যাকের সঙ্গে না হোয়াইটের সঙ্গে যাচ্ছে?
হোয়াইটের সাথে বেশি যায়।
বেশি খুলবে হোয়াইটের সাথে। ব্যাস আমি এবার কনফিউজড।
কোনটা ভালো লাগছে বল? গায়ে আমার এইটা না এইটা?
গ্রিনটা বেশি ভালো।
গ্রিনটা ভালো লাগছে। আর ব্ল্যাক ব্লাউজটা যাবে গ্রিনের সঙ্গে? চলে যাবে? হ্যাঁ যাবে।
যাবে, চলে যাবে।
রেডও যাবে না?
হ্যাঁ,
রেড পরবো না ব্ল্যাক পরবো?
দেখো কন্ট্রাস্টটা করে।
লাস্ট অব্দি এটা চুজ হয়েছে, গ্রিন পরেছে, ঠিক আছে। এটা অন্য কোনো একদিন পরে নেবো, ওখানে গ্রিনটা পরবো। দুটোই অ্যাকচুয়ালি নতুন আর দুটোই ওর দেওয়া। আর এইগুলো হচ্ছে সফট জামদানি, এত ভালো লাগে। এটা আমি অ্যাকচুয়ালি যখন কিনেছিলাম, তোমাদেরকে আমি ব্লগ করেওছিলাম অনেক আগে। এই দুটো অ্যাকচুয়ালি চারটে কিনেছিলাম একসাথে, 4-5টা কিনেছিলাম। তো আমরা আগে তিনটে পরা হয়ে গেছে, এই দুটো পরা হয়নি। এইগুলো কিনেছিলাম হচ্ছে ওই বাসন্তী দেবী কলেজের ওখানে, যে পুরো একটা শাড়ির একটা পুরো মানে রো পুরো বসে না, পুরো গলি ভর্তি করে বসে, তো ওখান থেকে কিনেছিলাম। এইবারও ইচ্ছা আছে কলকাতায় যাচ্ছি জামাই ষষ্ঠীর আগে একটু চুটিয়ে শপিং করবো ওখানে।
আর আজকে এখানে আমার আউটফিট বের করা হয়ে গেছে। কচি কলা পাতা, একদম হালকা যে গ্রিন কালারটা হয় সেই গ্রিন কালারের ওপর সফট ঢাকাই বা সফট জামদানি যেটাই বলতে পারো, ভীষণ সফট। মানে এত গরমের মধ্যে এই শাড়িগুলো এত ভালোভাবে মানে জেল হয় কি বলবো। তার সাথে আমি এই ব্ল্যাক কালারের যে ব্লাউজটা দেখালাম এটাই আমি পেয়ার করছি এটার সাথে, বাস। আর তার সাথে ভাবছি যে কি কি ইয়াররিংস পরবো। আর এখানে ব্যাঙ্গেলস কিছু বের করে রেখেছি, সিলভার ব্যাঙ্গেলস। অ্যাকচুয়ালি এইটার সাথে আমি সিলভারের মানে জুয়েলারিগুলো পেয়ার আপ করতে চাই। আর তার সাথে ব্ল্যাক চুড়ি আছে, কাচের চুড়ি, তার সাথে ভাবছি যে সিলভার আমার কাছে কিছু ব্যাঙ্গেলসও আছে, তো সেটার সাথে কন্ট্রাস্টে একটু পেয়ার করব। বাট আমার ইয়াররিংসগুলো নিয়ে একটু কনফিউশন লাগছে, তাই আমি একটু ওয়েট করছি দেবদত্ত আসুক, ও আমাকে একটু চুজ করে দিক। আর এদিকে দেখো এখানে একটা ব্ল্যাক কালারেরও আমার নেক পিস আর ইয়াররিংস আছে।
And I am ready. আর এই যে পুরোটা পরেছি গ্রিন কালারের শাড়ি উইথ ব্ল্যাক ব্লাউজ কন্ট্রাস্টে। আর এই যে হাতের মধ্যে ব্ল্যাক চুড়ি, কাচের চুড়ি অ্যাকচুয়ালি, তার সঙ্গে সিলভার পেয়ার করে নিয়েছি। কেমন লাগছে?
And we both are ready.
সবাইকে জানাই শুভ নববর্ষ,
সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছর সকলের ভালো কাটুক।
ভালো কাটুক একদম। চল ঠিক আছে।
চল।
The lift will move now. The door is closing.
তুই ওদিক দিয়ে বসে যাবি?
হ্যাঁ, আমি ওদিক দিয়ে বসে।
ও
শাড়ি কুচি।
হ্যাঁ, আচ্ছা তুলে নিচ্ছি, চল।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, নেটওয়ার্ক থাকে না জানিস।
হ্যাঁ,
হাই সিকিউরিটি এরিয়া।
রাত্রিবেলার দিকে কি অন্ধকার না, কিরম লাগে জায়গাটা। দিনের বেলা বেশ ভালো লাগছে। বাবারে, আমরা চলে এসেছি লাঞ্চ করতে, আর লাঞ্চে যাচ্ছি হচ্ছে কষে কষাতে, কিন্তু জানি না এখন যে জায়গা হবে কি না, সেটাই হচ্ছে চিন্তা। চলো চলে এসেছি।
सबका अपना अपना लाइफ है, ऐसा थोड़ी है कि मैं किसी कोई किसी के लिए कर।
হ্যাঁ, লিফট করে নে,
হ্যাঁ।
লিফট করে নে না। হ্যাঁ ওকে। আমরা এসেছি হচ্ছে কষে কষা যে রেস্টুরেন্টে, কিন্তু এখন অনেকটা ওয়েটিং। এটা অ্যাকচুয়ালি ইন্দিরানগরে আছে, প্রচণ্ড ওয়েটিং। সো আমরা দেখতে যাচ্ছি অ্যাকচুয়ালি যে ফাঁকা কতক্ষণ বা ওয়েটিং কতক্ষণ। কিরে কেমন লাগছে সেটা বল আগে।
ভালো লাগছে, অ্যাম্বিয়েন্সটা ভালো।
আমরা বোধহয় ফার্স্ট টাইম ব্যাঙ্গালোরে কোনো বেঙ্গলি রেস্টুরেন্টে এলাম না রে?
কষে কষে আসেনি আগে।
না, কষে কষা এক তো কলকাতা বেহালায় আছে। দারুণ লাগছে কিন্তু অ্যাম্বিয়েন্সটা,
হ্যাঁ, পেছনের ওইটাও দেখা, ওয়ার্ড সার্চ।
ক্রসওয়ার্ডের মতন, এইগুলোকে সার্চ করতে পারবে এটা দিয়ে, ক্রসওয়ার্ড। দারুণ। মামাম
বেশ ভালো কিন্তু লাগছে। গানগুলো বেশ ভালো ভালো দিয়েছে।
ভালো ভালো দিয়েছে, মান্নাদের গান দিয়েছে মনে হয় না?
হ্যাঁ।
ও ফাইনালি আমরা তাড়াতাড়ি সিট পেয়ে গেছি। অ্যাকচুয়ালি খুব একটু টেন্স ছিলাম যে মানে আমাদের টাইম লাগবে কি না, কারণ কি আগের বছর ওজিয়ানাতে গিয়ে যা অবস্থা হয়েছিল, মানে 3:30-এর পর আমরা গিয়ে সিট পেয়েছিলাম নববর্ষের দিনকেই।
বাট এখানে লাকিলি আমরা খুব ফাস্ট পেয়ে গেছি, মানে জাস্ট উইদিন 5 মিনিটসের মধ্যেই আমরা সিট পেয়ে গেছিলাম। সো লুকিং ফরওয়ার্ড যে এখানকার খাবারের টেস্ট কেমন হয়, কারণ কি কষে কষার ব্যাপারে ভীষণ শুনেছি যে খাবার ভীষণ ভালো, বাট কলকাতায় আনফর্চুনেটলি একবারও আমার ভিজিট করা হয়নি। অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই ভিজিট করা হয়নি। সো নেভারদালেস ব্যাঙ্গালোরে এখানে টেস্ট করা যাক কেমন হবে।
চিয়ার্স, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
খুব টেস্টি।
Very nice.
ছবি আছে? হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
এইটা কি প্লেন দুটো একসাথেই আছে? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে ভেটকি ফিশ ফ্রাই।
খেয়েছিস?
হ্যাঁ, মাস্ত খেতে। আর এটা হচ্ছে ডাব চিংড়ি। এটা হচ্ছে এদের সিগনেচার ডিশ মাটন কষা, আর তার সাথে আমরা প্লেন রাইস নিয়েছি। আর এটা হচ্ছে
এটা ছানার ডালনা, ছানার ডালনা।
ইয়েস, ছানার ডালনা।
আর এনাদের আরেকটা সিগনেচার ডিশ হচ্ছে এখানকার আমপোড়া শরবত, যেটা নিয়েছি, যেটা খেতে ভীষণ ভীষণ ভালো ছিল।
তোকে একটু খাওয়াও।
কষে কষা আমাদের বাড়ির, মানে কলকাতায় বাড়ির কাছেই বেহালাতে, ওদের মেন ফার্স্ট ব্রাঞ্চ ওটাই ছিল কষে কষা।
অনলি গ্রেভি দেবে না? বাস আর না, thank you.
কারণ গত বছর ইন্দিরানগরে কষে কষা, হ্যাঁ আমরা সার্চ করেছি,
হ্যাঁ, ছিল না। চিয়ার্স মা, শুরু কর।
ফার্স্ট টাইম খাচ্ছি বা ডাব চিংড়ি।
তাও ফার্স্ট টাইম। হ্যাঁ, আমারও তো অনেকটা খেয়েছি আমি।
হুম,
ভালো খেতে
দারুণ খেতে,
তাহলে।
পুরো সাটল টেস্ট। এর মধ্যে একটুখানি লেবু নিয়ে
হ্যাঁ,
অল্প একটুখানি চিংড়ি একটুখানি না, দারুণ টেস্ট, পুরো সাটল একদম, বেশ মাইল্ড একদম ফ্লেভারটা।
চিংড়ি ভালো খেতে।
অসম।
কিরম টেস্টটা?
দারুণ।
দারুণ,
বেশ ভালো।
বেশ ভালো সত্যি। এই
ছানার ডালনাটাও টেস্টি আছে।
অনেক দিন ধরে বলছিলাম ছানার ডালনা, ছানার ডালনা, ও ফাইনালি, ও ফাটাফাটি।
কিরম কিরে, কথা বলছিস না?
এক্স্যাক্ট মা যেরকম বানায় ঠিক ওরম টেস্ট, অসাম।
হ্যাঁ,
কতদিন ধরে ক্রেভ করছিলাম ছানার ডালনাটা, দারুণ দারুণ, ফাইনালি ফাইনালি ফাইনালি।
ফাইনাল ইয়ার। একটুখানি গ্রেভি নে।
গ্রেভিটাও অসাধারণ হয়েছে। কিরম লাগছে এটা খেতে?
দেখো দারুণ।
দারুণ না? একটু মিষ্টি মিষ্টি হয়, আর ভেতরে ভেতরে দেখবি বাদাম আছে, বাদাম পাবি।
হুম, বাদামের টেস্ট আছে, বাট টেস্টি, খুব দারুণ।
ইয়েস,
নিরামিষ খাবারও ভালো এখানে। এদের সেরা আইটেম এটা।
সিগনেচার ডিশ বললো না, মাটন কষা, লাভলি। মাটনটা একদম তুলোর মতন নরম রে, লাভলি। আহ, খুব নরম।
খুব নরম মাটনটা।
Too good, too good.
হ্যাঁ, Too good. বারবার আসা যায়।
বারবার আসা চাই অ্যাকচুয়ালি, দূরে থাকি তো কি হয়েছে, চলে আসবো তাড়াতাড়ি করে। সত্যি ব্যাঙ্গালোরে এরকম মাটন পাওয়া is difficult actually.
ঠিক আছে। হ্যাঁ, দেখো কি নরম মাটনটা। ঠিক আছে।
And our lunch is done. তারপরে একটু রেস্টুরেন্টটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম যেগুলো আমি অলরেডি তো পোস্ট করেই দিয়েছি, তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো। জায়গাটা অ্যাকচুয়ালি খুব সুন্দরভাবে সাজানো, বেশ ভালো লাগছিলো। স্পেশালি এই শোপিসের কর্নারটা অ্যাকচুয়ালি সবাই এখানে এসে এসে ছবি তুলছিল, সো আমরাও দেখছিলাম, তো তাই ভাবছিলাম যে এখানে আমরাও একটু রিলস বা একটু ছবি তুলি, বেশ ভালো লাগছিলো। ওভারঅল আজকের দিনটা খুব ভালো কেটেছে।
মার কি হচ্ছে, হাত লেগে হাতে লেগে যাচ্ছে। আস্তে।
উফ বাপরে বাপ, কেমন খেলি রে।
দারুণ খেলাম, পেট ভরে খেয়েছি,
পেট ভরে খেয়েছি, নড়তে পারছি না।
বেশ ভালো খেলাম অনেকদিন পর।
একদম একদম। আর প্রত্যেকটা খাবার অ্যাকচুয়ালি খুব ভালো ছিল, খুব টেস্টি ছিল প্রত্যেকটা ডিশ অ্যাকচুয়ালি যে কটা নিয়েছি আমরা প্রত্যেকটা ভালো, আর খুব মাইল্ড আর খুব টেস্টি। আর এদের signature, one of the signature ডিশেসের মধ্যে স্পেশালি ওই মাটন কষাটা অ্যাকচুয়ালি খুব ভালো।
এখানে একটু বস, গাড়িটা বুক কর।
হ্যাঁ, গাড়িটা বুকিং করে এবার স্ট্রেট হবে বাড়ি, আর না আর কোথাও যাবো না। ভেবেছিলাম একটা জায়গায় যাব, কিন্তু আর না, আর ভাল লাগছে না। তো চলো তোমাদের সঙ্গে একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। যদি এই ভিডিওটা কন্টিনিউ করি তবেই, আর নাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি আমার এই ভিডিওটা আজকে পয়লা বৈশাখের ভিডিওটা ভালো লেগে থাকে, then do like, share and subscribe to my channel. R comment করে নিশ্চয়ই জানাবে যে তোমাদের পয়লা বৈশাখ কেমন কাটলো। সবাইকে শুভ নববর্ষ ওয়ান সেকেন্ড।
হ্যাঁ, টাটা।
টাটা।